সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার গাবতলী থানার ডাকুমারা হাটে। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি রবিবার দুপুর বারোটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান ও ক্রস জাতের গাভীন গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই গরুগুলোর সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব। তো মোটামুটি চার পাঁচ মাস থেকে শুরু করে প্রচুর গাভী আমদানি হয়। কিছু গাভীর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। এখানে একটা গাভী দেখতেছি। ভাইজান, গাভীটা জোয়ান না? জোয়ান, জোয়ান গাভী। দর্শক, এটা কয় মাসে গাব? আট মাস। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছে একশো পাঁচ,
একশো পাঁচ। কাস্টমার কেমন দাম দেয়?
আশি পঁচাশি কয়।
আশি পঁচাশি। দর্শক, এক লাখ পাঁচ হাজার চাওয়া দাম, আশি পঁচাশি দাম দিচ্ছে। আহ ফ্রিজিয়ান গাভী, ফ্রিজিয়ান ক্রস, আশি পঁচাশি। ভাইজান, গাব আছে এটা? গাব আছে দর্শক, ফ্রিজিয়ান গাভী, ফ্রিজিয়ান ক্রস। একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। গাভীটা কয় দাঁত? দুই দাঁত নাকি?
না না, আট দাঁত,
কয় দাঁত? আট দাঁত হয়ে গেছে দর্শক।
আট দাঁত জোয়ান না,
আহ এটা এটা কয় মাসে গাব?
তিন মাস গা।
তিন মাস। দাম কেমন চাইলে?
দাম চাচ্ছে এক লাখ বিশ,
এক লাখ বিশ। কাস্টমার কেমন দাম দেয়?
এক লাখ এক লাখ পাঁচ।
না, এত দাম দেয় না, মিথ্যা কথা দর্শক, মানে মিথ্যা কথা বলতেছে। হাইস্ট হলে সত্তর থেকে আশি হাজার, এর উপরে দাম দেয় না। এখানে একটা গাভী দেখেন, তথ্য দেয় আপনাদের, ফ্রিজিয়ানের ক্রস। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত? কয় দাঁত?
দুই দাঁত,
দুই দাঁত। এটা কয় মাসে গাব?
চার পাঁচ দাম
চার মাস। দাম কেমন চাইলেন?
একশো বিশ,
একশো বিশ। কাস্টমার কেমন দাম দেয়?
নব্বই, পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই। দর্শক, একশো বিশ হাজার চাওয়া দাম, নব্বই পঁচানব্বই দাম দিচ্ছে। আহ ফ্রিজিয়ান ক্রস নব্বই পঁচানব্বই।
এই গাভীটা নব্বই পঁচানব্বই। এখানে একটা দেখেন ক্রস গাভী, দেখা দেখি চলতেছে আপনাদের ক্রস। আসসালামু আলাইকুম। কাকা গাভীটা কয় দাঁত?
এটা ছয় দাঁত ভাই, আট মাস,
ছয় দাঁত। এটা কয় মাস চলে? আট মাস। চাওয়া দাম
সাড়ে দশ,
দশ হাজার। কাস্টমার কেমন দাম দেয়?
আশি পঁচাশি।
আশি পঁচাশি, নব্বইয়ের আশেপাশে হলে ছাড়বেন।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক চাওয়া দাম দশ হাজার, আট মাসের গাব, আশি পঁচাশি দাম দিচ্ছে। ফ্রিজিয়ান ক্রস, নব্বই এর আশেপাশে হলে বেচা কেনা হবে, আশি পঁচাশি। আমি আরো কিছু গাভীর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি এই পাশ থেকে। এখানে একটা দেখেন দামাদামি চলতেছে গরুটাতে, অনেক খরিদ্দার দেখতেছি। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান গাভী, দাম দর চলতেছে। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত। এটা কয় মাস চলে?
এটা আট মাস চলে।
আট মাস চলতেছে। দর্শক দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছে একশো পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। কাস্টমার কেমন দাম দেয়?
পঁচানব্বই, একশো।
পঁচানব্বই একশো। দর্শক পঁয়ত্রিশ হাজার চাওয়া দাম, আহ পঁচানব্বই একশো ভেঙে চুরে হয়তো দাম দিচ্ছে, একশোর আশেপাশে এগুলা বেচা কেনা হবে। ফ্রিজিয়ান ক্রস। এখানে একটা দেখেন মুরব্বির কাছে দেখতেছি ফ্রিজিয়ান ক্রস গাভী। আপনাদের এখানে একটা দেখেন, এই গাভীটার একটু তথ্য দেই। ক্রসের গাভী। ভাইজান গাভীটা কয় দাঁত?
আর দাঁত ভাইজান,
আট দাঁত। এটা কয় মাস চলে?
আপনার তেইশ দিন টাইম আছে।
তেইশ দিন। দর্শক পুরা গাব, তেইশ দিন টাইম আছে। দাম কেমন চাইলে?
দাম চা দাম এক লাখ তিরিশ হাজার,
তিরিশ হাজার। কাস্টমার কেমন দাম দেয়?
এক লাখ পাঁচ দশ।
পাঁচ দশ। দর্শক এক লাখ তিরিশ হাজার চাওয়া দাম, পাঁচ দশ হয়তো ভেঙে চুরে দাম দিচ্ছে, দশের আশেপাশে হলে এগুলা বেচা কেনা হবে। ফ্রিজিয়ান ক্রস। এখানে একটা দেখেন শাহিওয়ালের সাথে ফ্রিজিয়ানের ক্রস, বেশ বড় সড়ো গাভী। একটু আপনাদের তথ্য দেই, ফ্রিজিয়ানের সাথে ক্রস।
দর্শক উনি চলে গেল, পরে আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
ছয় দাদা খিল পড়ছে কেবল।
ছয় দাঁতে খিল পড়ছে। এটা কয় মাস চলে? দশ বারো দিন। দর্শক দশ বারো দিন টাইম আছে। দাম কেমন চাইলেন?
দাম সব পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। কাস্টমার কেমন দাম দেয়?
খরিদ্দার নাই হাটত।
তাও দাম দিচ্ছে না। পঁচিশ তিরিশ। দর্শক পঁয়তাল্লিশ হাজার চাওয়া দাম, পঁচিশ তিরিশ দাম দিচ্ছে। ফ্রিজিয়ান ক্রস। কি খবর, ভালো আছেন না? ভালো, বেচা কিনা নাই।
ভালো তো আছি তোমারে।
দর্শক এটা কেমন দাম দিচ্ছে? বিশ পঁচিশ বাইশ। দর্শক বিশ পঁচিশ বাইশ দাম দিচ্ছে ফ্রিজিয়ান ক্রসের গাভী, দুই দাঁতের গাভী, আট মাস চলে। এখানে সুন্দর একটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান ফ্রিজিয়ান গাভী। দাম দিচ্ছেন এটা? দাম কত দিচ্ছেন?
পঁচিশ।
পঁচিশ হাজার। কয় মাস চলে এটা?
নয় মাস।
নয় মাস। দুই দাঁত নাকি? দুই দাঁত। দর্শক পঁচিশ হাজার দাম দিচ্ছে ওনারা। দুই দাঁতের গাভী, ফ্রিজিয়ান গাভী, অনেক সুন্দর গাভীটা, মাঝারি সাইজের গাভী, পঁচিশ হাজার, ফ্রিজিয়ান গাভী। দর্শক আপনারা এই হাটে এসে এ ধরনের গাভী গরুগুলা সংগ্রহ করতে পারেন। মোটামুটি প্রচুর ফ্রিজিয়ান গাভী মোটামুটি আমদানি হয় ফ্রিজিয়ান ও ক্রস জাতের। আপনারা এই হাট থেকে এ ধরনের গাভীগুলো সংগ্রহ করতে পারেন। এখানে একটা গাভী দেখতেছি, একটু তথ্য দেওয়ার চেষ্টা করি মুরব্বির কাছে। ফ্রিজিয়ান গাভী, পালান পালান নেমে গেছে। ফ্রিজিয়ানের সাথে জার্সির একটু ক্রস আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? গাভীটা কয় দাঁত?
এ জোয়ান আছে বাবা।
জোয়ান হয়ে গেছে। এটা কয় মাস? নয় মাস নাকি?
হ্যাঁ, নয় মাস।
নয় মাস চলে। দর্শক এটা চাওয়া দাম কেমন?
আমার কাছে পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। কাস্টমার কেমন দাম দেয়?
পনেরো, ষোলো, আঠারো, আবার দশও কয়।
বিশের পার হলে ছাড়বেন না। দর্শক পনেরো ষোলো আঠারো পর্যন্ত দাম দিয়েছে, বিশের আশেপাশে হয়তো পার হলে বেচা কেনা হবে ফ্রিজিয়ান ক্রস। তো দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।